বিসমিল্লাহির রাহমানির রাহিম।
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
হে আমাদের পালনকর্তা, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ।
ربنا اجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك.
হে আমাদের পালনকর্তা, আমাদেরকে আপনার আনুগত্যশীল বানান এবং আমাদের বংশধরদের মধ্য থেকে একটি আনুগত্যশীল উম্মত গড়ে তুলুন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
হে আমাদের পালনকর্তা, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন, আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করুন।
ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
হে আমাদের পালনকর্তা, আমাদের উপর ধৈর্য বর্ষণ করুন, আমাদের পদক্ষেপ দৃঢ় করুন এবং আমাদেরকে কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে সাহায্য করুন।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
হে আমাদের পালনকর্তা, যদি আমরা ভুলে যাই অথবা ভ্রান্তি করি তবে আমাদেরকে পাকড়াও করবেন না। প্রিয় দর্শক, এতক্ষণ দেখলাম মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ রচিত প্রসিদ্ধ দোয়ার বই মুনাজাতে মাকবুল থেকে দোয়া সিরিজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াগুলো পড়ার তৌফিক দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামী দোয়া ও শিক্ষা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। আল্লাহ হাফেজ।